এখন এখানে চলে এসেছি কপি জমির পাটটা কেটে ওই গাড্ডায় জাগ দিয়েছে, আর ওটা হচ্ছে আমার কপি ক্ষেত, বাট এখনো কিছু হয়নি, প্রবলেম কিছু হয়নি। আর আজকে মাঠের ওয়েদারটা দেখ সেরা একদম, মানে বত্তি তুলতে যেতে পারলাম না, আমাকে মাঠ ছোটো মাঠটাই একটা সুন্দর একটা ভিউর মাঝখানে এসে দেখছিলাম কাকিমা মাছ ধরছে, ঠিক আছে। আর এখন এখানে মাছ পেয়েছে, দেখো দেখাচ্ছি মাছ, কাকিমা দেখাবো মাছ, আর মাছটা দেখাচ্ছি।
দেখা।
আর মাছটা দেখো যে পুঁটি মাছ, এই মাছের কিন্তু ভীষণ দাম, মানে 300-400 টাকা কিলো, ঠিক আছে। মানে এই মাছটা না।
15 minutes later.
So hey guys, শুভ সকালবেলা, সুন্দর একটা সকালবেলা তোমাকে সুস্বাগতম গাইস। ফাইনালি যাই হোক বাড়ি থেকে এখন বসে বসে ভিডিও শুরু করলাম। যাই হোক কেন জানো তো আজকে সকালবেলা থেকে দেখছিলাম বৃষ্টি শুরু হচ্ছে, বাট এত বৃষ্টি হচ্ছে আমি আজকে কি করবো কোনো প্ল্যানই নেই, বাট বৃষ্টি থেকে ভিডিওটা শুরু করলাম। আর যাই হোক পূর্ণিমা আমার জন্য সকালবেলা বানিয়ে এনেছে, বাট কালকে রাত্রে আমি কিছু খাইনি, আমার শরীরটা খুব খারাপ ছিল তার জন্য, বাট আমি কিছু খাইনি বলে পূর্ণিমা আমার জন্য সকাল সকাল বানিয়ে নিয়ে গেছে। আর গাইস এটা খাবো, এটাকে জলটা খাবো, জলটা খাওয়ার পরে আধা ঘন্টা পরে একটু ওষুধ খাবো। যাই হোক শরীরটা একটু খারাপ তো, মানে ঠান্ডা লেগেছে, কালকে একটু বৃষ্টি ভিজেছিলাম, বৃষ্টি কিন্তু কালকে বাট কিন্তু আমাকে এখানে বিকেল থেকে হচ্ছিলো, তো আমি আর বন্ধু গাড়িটা নিয়ে হালকা বৃষ্টিতে ভিজেছিলাম, তার জন্য আমার ঠান্ডা লেগে গেছে। আর এখন প্রথমত কথা আছে, আজকে ওয়েদারটা কিন্তু আমার মাখন বৃষ্টি হচ্ছে, তো এখন গোলা রুটিটা খেয়ে দে তোমার কথা হচ্ছে। যাও এরকম একটা ওয়েদারে কষা মাংস আর গোলা রুটিটা হলে বেশ হতো, আর একটু চা, চাটা বাটা আমাকে বাড়ি কেউ খায় না, লাইক করে না চাটা কেউ তো, বাট আমি একটু খাই, সেটা বাইরে, মানে বাইরে হতে গেলে কোনো একটা যদি কিছু না পাই চাই খেতে হবে, তো খাই না, খায় না। তো চলো তোমার একটা সিনেমেটিক শট দেখতে লাগো ঠিক আছে। বাট তাই সকাল সকাল দেখছিলাম সব কিছু ডাউন, কেন আমি কি বৃত্তান্ত আমি জানি না, বাট ডাউনটা তোমরা একটু সাপোর্ট করো যাতে একটু আপ হোক। আর ডাউন আর ভালো লাগছে না, ডাউন লাইফটাই ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে, ইউটিউবের লাইফ। তো গাইস ফাইনালি অনেকক্ষণ বাড়ি থেকে বসেছিলাম, আর ভাবলাম যে বাড়ি বসে বোরিং হচ্ছে, তা মাঠের দিকে যাই। আর মাঠে যে হোক অনেক টাকা খরচা করে কপি টপি চাষ করেছি বাবা আর আমি, বাট অনেক টাকা ইনভেস্ট করে আজকে কপি লেগেছে। তা আজকে এত বৃষ্টি হচ্ছে তো, তা ভাবলাম যে কিছু প্রবলেম টবলেম হয়েছে কিনা বাবা দেখতে পাঠালো। আর বিট্টু এই এখন যাচ্ছি টুকটুক করে করে এই শ্মশান রাস্তাতে। আর আজকে মাঠের ওয়েদারটা দেখ সেরা একদম, মানে বত্তি তুলতে যেতে পারলাম না, আমাকে মাঠ ছোটো মাঠটাই সেরা এখন হয়েছে গাইস। এখন জল টল কেমন কি হয়েছে একটু দেখতে যাবো দুই ভাই মিলে। আর প্রথমত আমার কপি ক্ষেতটা দেখতে হবে আগে, আর কপি ক্ষেত হচ্ছে মেন দেখা, মানে এখন যদি কালকে পাউডার স্প্রে করেছিলাম বিকেলবেলাতে, বাট এখনো কিছু দেখা হয়নি। এদিকে কিন্তু পাট পাট পুরো এখনো কাটা কমপ্লিট কিছুই হয়নি, বাট আমাদের ওই যে ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে ওইখানে, তো ওইখানে আমরা দেখি জমির ধারে গিয়ে দেখা কিরকম পরিস্থিতি হয়েছে, ঠিক আছে। এখন এখানে চলে এসেছে কপি, আর এই জমির পাটটা কেটে ওই গাড্ডায় জাগ দিয়েছে, আর ওটা হচ্ছে আমার কপি ক্ষেত, বাট এখনো কিছু হয়নি, প্রবলেম কিছু হয়নি। কালকে আমি স্প্রে করেছিলাম, ওই পুরোটা হচ্ছে আমাদের জমি, ওই মাথা থেকে দেখা যাচ্ছে পুরোটা, আর এই মাথা অব্দি, এই মাথা পাটটা কেটে ফেলেছি, আর ওটা কপিটা রয়েছে। তো চলো এখন আকাশ আবার মেঘলা, এখন কখন কি বৃষ্টি নামে তার জন্য বাবা, কিন্তু এখন আমি স্প্রে করতে পারবো না, কেননা আমার এখন লাগবে কন্টেন্ট, ঠিক আছে। যাবো এই মাঠে জল জমেছে কিরকম সেটা দেখতে হবে, কেননা একটা গাড্ডাতে পাট ফেলেছি, এই গাড্ডা আমাকে 400 টাকা জল লেগে গেছে, মানে পাট জাগ দিতে পুকুরের ভিতরে। তো এই ওয়েদারের মধ্যেই এখন একটা কি বলতো, আমার একটা বিয়ার হবে আর কষা মাংস হবে, ব্যাস, আর কিছু লাগবে না। বাট দুর্ভাগ্য কপাল, বাড়িতে খাওয়া বারণ আছে, তার যে অবস্থা, টুকটুক করে যাচ্ছি দুই ভাই মিলে। তো চলো দেখি সামনে গিয়ে কিছু করা যায়। আর তোমরা কমেন্ট করে বলো এরকম একটা সুন্দর ভিউ তোমাদেরকে কেমন লাগছে। একটা ভিউ তোমাকে দিতে পেরেছি তাতেই আমি সন্তুষ্ট। বাট এখন কি করবো বলো, বাড়িতে কোথাও বেরোতে পারছি না, গাড়ি ফাড়ি সব কাদার মধ্যে বেরোতে বারণ করছে, আমার ঝামেলা হয়ে গেছে। এই কাদার মধ্যে গাড়ি বের করলে একদম তেলিয়ে বিন্ডা বের করে দেবে। খুব বিখ্যাত ওইটা, আর এটা আমাদের জমি, বাট তোমাদেরকে ওর ধারে যেতে পারছে না, মানে কাদা, জুতো পরে আছি, জুতোর মধ্যে কাদা ভরে যাবে। তো চলো এখন বৃষ্টি করে দিয়ে যাচ্ছে, ওইদিকে যা যাক। তো গাইস ফাইনালি এখন মাঠের থেকে এসে ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে এসে এখন ঘুমের থেকে উঠে যাচ্ছে এখন ছাদে উঠে এসেছিলাম রিলস করার জন্য। আর যাই হোক এই রিলস করেছে, আর এই নাইটি পড়া মালটা চলে যাচ্ছে বাড়ি। আর যাই হোক নাইটি পরে হিসেবে লজ্জা লাগছে। আর এ এখন রিলস করেছে, এতক্ষণ দেখিনি তোমাদের রিলসটা, বাট ওরা ইনস্টাগ্রামে গেলে চেক করতে পারো, পূর্ণিমা প্রিন্স, পূর্ণিমা স্বর্ণকার না। তো
তাড়াতাড়ি গিয়ে ফটাফট ফলো করে দাও তোমরা।
এখন যাবো হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি কমে গেছে, ওয়েদার একটু পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে, ওয়েদার একটু পরিষ্কার হয়ে গেছে, গোপালটাকে নিয়ে বেরোবো, আর দেখা যাক কোথায় যাই, কি বিষয় সব কিছু শেয়ার করবো, চলো দেখাচ্ছে। তো চলো টাটা, বাবাই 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 বাবাই। ঠিক আছে পেয়ারা। তো এখন আমরা এখান থেকে সকাল সকাল এসেছিলাম চা খেতে বত্তিপুরেতে। আর যাই হোক অনেকক্ষণ ধরে চা খাইনি, মানে সারাদিন তো চা খাওয়াইনি, বাট আমি চা লাইক করি না, বাড়িতে চা বানাই বলে নেশা লেগে গেছে এখন চা। গেম খেলা রাখবি তো চা ঠান্ডা হয়ে গেল। এ বাবা, তো ই বাবা হাত পুড়ে গেল। তো এখন আমি চাটা নিয়ে পান করবো গাইস। তো প্রথমত কথা হচ্ছে দেখো, বত্তিপুরে এসে চা না খেলে হয় না, আর চারিদিকে মাঠের দিকে পাট, আর ওয়েদারটা সন্ধ্যে সন্ধ্যে ওয়েদার, ফার্স্ট টাইম চা খাবো বত্তিপুরে এসে। আহা, গেম খেলাটা রাখ ছাপড়ি, গেম খেলাটা রাখ। তো চলো এখন এখান থেকে চাটা খাই, চাটা খেয়ে তারপর তোমাদের সাথে দেন দেখা হচ্ছে সুভাষনগর গিয়ে। সুভাষনগর কি চা গরম কি লাগে। ফাইনালি এখন বাড়ি থেকে দেখতে পেরেছো যে বউটাও মিলে সবাই মিলে ভিডিও করছিলাম, আর ভিডিও করা হয়ে গেছে। এখন এসে মোষকাটা এলাকা একটা সুন্দর একটা ভিউর মাঝখানে এসে দেখছিলাম কাকিমা মাছ ধরছে, ঠিক আছে। আর এখন এখানে মাছ পেয়েছে, দেখো দেখাচ্ছি মাছ, কাকিমা দেখাবো মাছ, আর মাছটা দেখাচ্ছি।
দেখা।
আর মাছটা দেখো যে পুঁটি মাছ, এই মাছের কিন্তু ভীষণ দাম, মানে 300-400 টাকা কিলো, ঠিক আছে। মানে এই মাছটা না হয়ে গেছে মানে ধারণার বাইরে, ঠিক আছে। তো এখন আমরা দেখছিলাম কাকিমা বসিয়ে খেয়ে যাচ্ছে কিন্তু উঠছে না, কি উঠছে এবার কাকিমা দেখা যাক উঠে কিনা।
আজকাল মানুষের থেকে মাছরা বেশি চালাক হয়ে গেছে, জানে বসে দেখা যাচ্ছে ওই জন্য খাচ্ছে না। আটা তো, আটা যদি কম দামি জিনিস কেউ খায় নাকি, তাই তো কাকিমা?
মানে কে খাতে চাউমিন লাগে, চাউমিন লাগে
হ্যাঁ, কম দামি জিনিস কেউ খায় না। চাউমিন নাকি বলছে কি, মানে মাছ ধরতে গেলে চাউমিন লাগে। মাছরাও আজকাল ভিআইপি হয়ে গেছে। তো চলো, হুম
বিরিয়ানি চা খায় তা কি করে, আমরা খাই না, আমি তো খাই না জীবনে।
হ্যাঁ, তো চলো আমরা মাছ ধরা দেখি, তারপরে কথা হচ্ছে।
আরে আমরা বাবা, আমরা
ছোট মাছের টোপ দিচ্ছে তোমাকে, মাছ ওটার নাম নেই। মাছ ধরা দেখছিলাম, অনেক মাছ ধরছিল, দাদারা বলো ক্যামেরাটা অন করে না, প্রবলেম আছে, ওই জন্য আমি হয়তো চুরি ফুরি করতেছিল মাছ ফাছ। তো আমি ওখান থেকে না বেশি ভিডিও করে ঠাকুমার ভিডিও কাকিমার ভিডিওটাই নিয়েছি। আর এখন ফার্স্ট বাড়িতে যাচ্ছি, আর বাড়িতে যাওয়ার কারণ আছে, দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন কোনো আর কিছু হবে না, বাড়িতে যাবো। যাওয়ার পরে ভালোবাসার নাই বাবাসা, আমি তোমায় ভালোবেসে যাবো।
কালকে হবে, কালকে
গাইস আমি না পিছনেটা, সরি পূর্ণিমা, না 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 ভাই সাহেব প্রীতম কি করছে রে, বলে তো বউ বাড়ি লাগছে।
তোর বউ ভাই, তোর বউ
তো গাইস এখন আমরা এখান থেকে ভাই চলে আসছে, সামনে ডন, মানে আমাদের বডিগার্ড যারে বলে ডন নম্বর 1, পিছনেটা আইডিয়া মাল।
নাম্বার ওয়ান।
এখন ও ইয়ো ইয়ো যাচ্ছে ভাই, রাইট হবে, রাইট হবে, হবে রেস হবে। তো গাইস চলো বাইরে গিয়ে কথা হচ্ছে ডাইরেক্ট। এখন পূর্ণিমা মনে হয় একটু চাউমিন খেতে যাচ্ছে, একটু চাউমিন আনতে যাবো, বা তারপর দেখা হচ্ছে।
Bye bye.
চলো bye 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 bye. তো গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে যেতে এত শরীর খারাপ হচ্ছে, বাট গাইস চোখ মুখের অবস্থা দেখো, তাও আমি ভিডিও কন্টিনিউ করছি গাইস, কেন তোমাদের একটা ভিডিও দেখাতে হবে। আর যাই হোক, শরীরটা যতই খারাপ হোক ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করেই থাকবো, এটুকু হচ্ছে আমার কাছে আশা। দেখ তোমাদের কাছেও ভালোবাসা যেতে চাই গাইস, একটু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে ভালো লাগছে না। আর আমি বাড়িতে এসে দেখছিলাম এবারে প্রত্যেকদিন মিটিং মাঝে লুডো খেলে।
চলো চলো।
এই হ্যালো, তোমরা লুডো খেলো প্রত্যেকদিন?
ইয়েস।
প্রত্যেকদিন টাকা খেলায় নাকি?
না, আমরা তোদের মতো তো আমাদের তো টাকা নেই, টাকা দিয়ে গেম খেলবো।
একটু মজাতে থাকে। আর বাট কিন্তু আমার আজকে কিরম যেন মনে হচ্ছে যে আমি যেন একা, মানে কিরম যেন শরীরটা এত খারাপ না, মনে হচ্ছে কি একা, এত খারাপ লাগছে। তো চলো গাইজ এখন একটু বিশ্রাম নিতে, ওষুধ আনতে যাবো, ওষুধ আনতে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের দেখা যাচ্ছে গাইজ। ঘুম পাচ্ছে, এত খারাপ। অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করছো গাইজ। আর কোথাও যাইনি, বাট কিন্তু বাড়ি চলে এসেছি, শরীর খারাপ যা লাগছিল না বাইরে আমার, তার জন্য আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে এসে এখন ঘুমিয়ে পড়েছি। যাই হোক, আমাদের বৌদি ঘুমিয়ে পড়েছে, বাট আমি এখনো ঘুমাইনি। কেন? আমি এখনো করছি ভিডিও এডিট। এত কড়া পাড়ের ওষুধ খেয়েছি না, মাথা আমার ऐसा ऐसा ঘুম রही है, ঠিক আছে, মানে এত জোরে জোরে মানে মাথা ঘুরছে, বাট কিন্তু ঘুম আসছে গাইস, আমি কিন্তু ঘুমাবো না, বাট ভিডিও এডিট করবো, সকাল 8টার সময় আপলোড দেবো। এখন ভিডিও এডিট করে কমপ্লিট করে ঘুমিয়ে তারপরে তোমাদের সাথে মানে ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও এডিট করে ভিডিও ঘুমিয়ে টুমিয়ে তারপর তোমাদের সাথে নেক্সট ডে দেখাতে গাইস। চলো, তোমার যদি আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব। আর সব কিছু তোমাদের কাছে নির্ভর করে তোমাদের কি করতে হবে, কি বৃত্তান্ত, সব কিছু তোমাদের কাছে খুলে বলবো না, বাট তোমরা যা ইচ্ছা তাই করে নিও। Tata, bye bye, take care, love you, bye.